এ ভাই ভরে করি ছড়াবো।
কি বলবে হে বন্ধু, চাষের দিনে যদি জল না হয় তো বলো কেমন লাগবে, তোমরাই বলো।
এ ভাই ভরে করি ছড়াবো।
আচ্ছা আচ্ছা,
আরে অত বাপ হচ্ছে আর চারি ধারে অনাই দেখো।
বড় ভাই,
এ ভাই চারি ধারে অনাই দেখো।
কি শোনাচ্ছে ভাই?
ও দেখো হালার গুল শোনাচ্ছে।
হ্যাঁ।
আজ বধু ধরো হাত জেলা মহিলাতে, ধরো হাত জেলা মহিলাতে।
তুই কুলাটার পেছন দিকে না যা, তাও শালা তুই কুলাটার দিকে যাচ্ছিস। শালা তুই নিজেও কুলা আর গরুটাও কুলা, তুই ঢলাটার দিকে যা রে, ঢলাটার দিকে চালাবি যা। সবাই উল্টা পাল্টা কাজ করে একবারে। লে শালা যা যা, দে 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 দে।
আচ্ছা বন্ধু ধরো হাত জেলা মহিলাতে, আচ্ছা বন্ধু ধরো হাত জেলা মহিলাতে রে, ধরো হাত জেলা মহিলাতে, আচ্ছা বন্ধু ধরো হাত জেলা মহিলাতে রে। বারে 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 কোন নাচে আচ্ছা বন্ধু ধরো হাত জেলা মহিলাতে রে, আচ্ছা বন্ধু ধরো জেলা মহিলাতে।
শালা কুলা তাহলে খাবি শালা, ভাড়ায় তোর সিংটা পোকা দিব করে। উঠা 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 শালা, শালা মন ভাড়াবো না শালা, তোকে শালা কুইলা তাহলে খাবি।
এ কি, এ কি নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না। কেন এই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? মন্ত্রী, তুমি শীঘ্রই চলে এসো আমার কাছে। শোনো মন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি যাও, শীঘ্রই চলে যাও, এই সংবাদ নগরে নগরে গিয়ে জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও দাঁড়াও রাজা জনক, আজ তুমি কোন সকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সে দৈববাণীর দিকে শুনতে পায়। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই, আমি আপনার চরণে প্রণাম জানাই প্রভু। তাই আমি ধন্য হয়েছি ভগবান, আজ আমি ধন্য হয়েছি। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি। এই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমার এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। শুধু দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছেন, সেনাপতি তোমরা এদিকে শোনো, এদিকে শোনো। হে মহারাজ, বলুন মহারাজ বলুন। শোনো শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। আজ আমি বড় আনন্দিত, আজ আমি বড় আনন্দিত, আজ আজ আমি বড় আনন্দিত। তাই তোমরা যাও, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
এ ভাই জনক রাজা
কি হলো
এই জনক রাজার আনন্দ হইল।
রে? শালা তোকে বোকাচ্ছিস, ওইদিকে সামলা, তোর বউটাও এসেছে। হু শালা হু মরিস।
এ ভাই জনক রাজা বড় আনন্দ হইল হে, এ জনা রাজার আনন্দ হইল।
আর আর
আর মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজা আনন্দ হইল। সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজা আনন্দ হইল। সীতা দেবী, সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজা আনন্দ হইল।
এ বাপরে, ওরে শালা তুই কাটা পোল্ট্রির মতন ছটফটা দিস রে। হ্যাঁ ওরে শালা বুঝেছি রে, রাজা ঘরের খবর শুনে দৌড়ি চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। এইগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। সে বিহা ঘর হোক, মোরা ঘর হোক, নারাত ঘর হোক, কোনো দেখাশোনা হোক, বা যে কোনো ঘর হোক না কেন, ই যদি ভোজের নাম শুনেছে তাহলে ই চলেছে। বাবা বাবা, এই উদকে কাকে ভাবছি? হ্যাঁ এদিকে আমি আছি আর তুই উদকে ভাবছি। ইস্টে যা, ইস্টে যা, ইস্টে যা, ইস্টে যা, ইস্টে যা, চলা। D J D J searching production Murgum Azad D J. বাবা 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 বাবা, হ্যাঁ রে, তো বলছি তোরা দু মায়া মরতে বেড়ে নাগিনের গানটা ডান্সটা দিলিস রে। বাবা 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 বাবা, হেবা হেবা শালা আমি তো আরো ভালো করে বালিয়ে নাই বাবা। এ গো এ গো এ বহু, হ্যাঁ গো বলছি তোরা তা কি করছে গো?
এ গো, আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো।
এ বা তো হ্যাঁ গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? রাম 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 লে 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 লে। রাম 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 রাম। हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम राम राम। দিলিস তো প্লিজ তো আমার কি ঘড়ি পেস্টিটাকে একবারে ফস করে পাংচার করে আজ আমার মামা সুখে থাকুক। যদি আমার মামাই তোকে আমার এক ইঞ্চি ছোট করে দিত না, তো তোকে না আজ আজ আমি বাবু তোকে একে ভাইকে তোকে একে ভাইকে তোর দাঁত গিলা মারি ভয়া তুই আমার দাঁত ভাঙবি রে, তাড়ারে মারি ভয়া। মারি ভয়া করে মারি ভয়া মারি ভয়া, ও বাবরে ও বাবরে ও বাবরে এ বাবরে এ বাবরে। রাম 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 রাম। শালা কুরুক্ষেত্রের যে যুদ্ধটা দেখি নাই সেটা আজ দু মায়া মর্দ হয়ে পারে গেল। দিছে না দিছে পার কান দিলিস বাপি রে। এগাজি এগাজি পাইলে নাকি রে, এগাজি পাইলে নাকি রে, রে পাইলে নাকি রে, তুই দেখতে পালি পাইলে নাকি রে, পাইলে নাকি রে, তিনশো আশি বছর আছিস তুই দেখতে না পালি? তোরা কি একটু বলো বলটা দাঁড়ালাম দাঁড়ালাম করে দিল, তোর মেশার খুঁড়াটাই দুরলুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে না পালি? কোনো দেখে নিও দেখছে না রে করে কথা যাচ্ছিস শালা বহুর মায়ের খাওয়া। আমি কি করবো শালা বহুটাকে বাড়ায় নিয়েছিস আর ও করছিস শালা, আমি কি করবো ভাই বুঝাই তো ভাই। I I শালা বহুর মায়ের খাওয়া আয় ধরে তা নাহলে দিবি আগে নিয়ে আরো আই. তো হে গো বহু, হে গো তোকে তো ঠিকই বলছো বাবা, হে গো মারি ভয়া হে দেখি রে। শুনবো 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 মারি ভয়া করে দেখি তো মারি ভয়া ভাসুর করে ও বাবা ও বাবা ও বাবা তো দণ্ডাবো বেটি ভাই আমার দণ্ডাবো বেটি আমাদের দিকে ভাসুরকে নাই মারে গো, মারি ভয়া দিব না গো, নাই বউ মানতে নাই গো, মারি ভয়া। তা বাবু কোথায় গেলি রে? এ বাবু আয় না রে, তোর বউটাকে আমকো সল্লা দাঁড়াটা দিল বাপ। আয় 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 আয়, আরে কি করছো কি নাই? নাই যাবো আমি, নাই যাবো, আমকো তোরা করে মারলো না, এই লাইটটা ছুঁয়ে দিব। এমনি তো এখন কত বড় লাইনটা গেছি না, এখন ভোল্টেজটা বাড়িয়েছে, এমনি ছুবো আর মরে দিব। আমি লাইন ছুঁচি, দাঁড়া দাঁড়া না, আমি ছুঁচি, না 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 না, বাপরে, এই শালাই সত্যই নারী লাইন ছুবে কেন করে? কারেন্ট ছুঁস না বাবু, লটকা লটকাই থেকে যাবি। ওটার জন্য তুই চাপিয়েছি। ও তোর আগে বউটা দিল, শুনে না, আমি বউটাকে কোনো মারি নাই জানিস না, জঙ্গলে বিয়া করেছি কোনো মারি নাই। তো আজ সেটা কারেন্টটা ছুবো আর মরবো না, এই জন্য তোরা কেউ আসতে পারবি না, তোরা আলে আমি কারেন্টটা ছুঁয়ে দিব। তো আমি কোন এমনি বলবো তোকে দাঁড়ানো বেসাই হলো দিব আর কারেন্টটা ছুঁয়ে আর মরবো মরবো তখন এমনি বলবো তোকে বেসাই হলো দিব। সেটা সেটা তো আগে তাই আছি সেটা দাঁড়ানো দাঁড়া আমাকে মারবি না ওই। এ খেপি এ খেপি লুলু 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 এ খেপি লুলু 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 মারি বয়া এরে মারি বয়া, তুই এই কারেন্টের পাশ যায়নি আমাকে ভেসান দিছি রে, তুই এদিকে আয় মারি বয়া, তারপরে বুঝাবো রে মারি বয়া তোকে। এরে মারি বয়া তুই কারেন্টের পাশ যায়নি আমাকে ভেসান দিছিস, এরে মারি বয়া এরে খাল ভরা, তুই আমার মরদ বটিস, তুই আমার মরদ বটিস হলেও তোকে এত লোকের মাঝে এত ভিড়ের মাঝে আমি তোকে রে বলবো, এ রে এ রে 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 রে। তো আমি কি নাই বলবো নাকি? আমি এখন বলবো একেপি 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 খেপি খেপি টং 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 খেপি মহি দাঁতলে মহি খেপি মহি দাঁতলে মহি। রে শোন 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 এদিকে শোন, শালা আমার রাজা ঘরে বহুত কাছে যাই, I I I শোন এদিকে শোন, শালা রাজা ঘরে আজ আমার বহুত কাজ আছে, রাজা ঘরে অনেক লোক আসবে বুঝলিস, তাহলে আমাকে যেতে হবে। শোন তুই যখন আমার কথায় আলিস তখন আরেকবার আমি বোঝাবার চেষ্টা করছি বুঝলিস, কারণ তোর বহুটাকে বোঝাতে যাই শালা আমার নিজেরই কাজ হচ্ছে। তো ঠিক আছে আমি আরেকবার বুঝাচ্ছি বুঝলিস। তো হে গো বহু, হে বউ, তো তোকে তো ঠিকই বলছে বাবা, তুই এত বড় রাজা ঘর এসেছিস আর সায়া পরে এসে তো শাড়িটা কোথা রেখেছি গো? এ গো ভাসুর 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 বলে একেবারে লাতনাই মারছি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এগো নাই ছুঁই গো। এগো ভাসুর বলতেছিল কি গো কান না গো, আমাদের দিকে ঝিমিক ঝিমিক জল পড়তেছিল আর শাড়িটা কাচে ছিলি না শুকলোই না, তখন ভোজ খাবার জন্য আমি এমনি চলে এসেছি। রাম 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 রাম। দেখলে না বাবা, এই রাজা ঘরে ভোজ খাবার জন্য সায়া পরে এসেছে। ঠিক আছে তোরাকে যে ভোজটা খাওয়াবো না সেটা তো আমি যাচ্ছি, তোরাকে রাজা ঘরে লেগে আর রাজা ঘরে গুড়ে আর চিড়ায় একই সঙ্গে সানবো, তোদের যেমন পেট মচড়ায় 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 মরিস। ঠিক আছে তোরা আমার পেছুই পেছুই, তোরা আমার পেছুই পেছুই রাজা ঘর চল। বউটা কোথা গেল বা? এই জিনবুগির ভাই, এই তোরা না দেখি রে বাপ, ওই গাছি কিছু দাও কোথায় গেল বাবু? আমাকে ছাড়া যে আমি নাই বাজবো রে। এ গাছি রে, এ গাছি বাবু, তোর আয় না রে, তোর দাদা বৌদি, তোর বৌদিকে দেখলি না? দেখি না দেখলো গাজি। তুই যখন বিয়া করবি না তখন বউটা একাই পালাবে, তখন বলবি যে দাদাই বলেছিল। দেন গাজিটুকু বলে কি শালা ও আগে ছাড়া যে আমি নাই বলবো। কুবির মাই কোথায় গেলি গো? না না বাপ, আমি কাকা করছি যাবো। কাকা খায়, কাকা খায় ভাই, ঠাকুর আয়। তোর পুতোকে দেখলি বাপ? দেখলি? না দেখি না দেখলো আমিও দেখি দেখি তো বলে দিয়েছি না। দেন মা বলে কোথায় গেল আমার বউটা?
হামর কিনা দশা হেলিগো
লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। ও হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। কন্দে গেলি গো কাকারা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো জেঠারা, কন্দে গেলি গো।
হামর কিনা দশা হেলিগো লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। হামর কিনা দশা হেলিগো লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। গেলি গো কাকারা কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকারা কন্দে গেলি গো। হামর কিনা দশা হেলিগো লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। হেলি গো লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
কোথায় গেলি রে?
গেলি গো কিনা দশা হেলি গো লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। হেলি গো লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
সুখে থেকো, ভালো থেকো সবে, আসবে আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. নমস্কার নমস্কার। মহান মঞ্চে সমবেত সুধী দর্শক মন্ডলী, আমার পূজনীয় মা ভাই বোনেরা, Ostad Shyamchand Mahato র পক্ষ থেকে সর্বশেষ মেলাখানি আমাদের এখানে হলো সমাপ্ত। নমস্কার, নমস্কার, জোহার।